আজকে আমরা ক্লাস সিক্সের বাংলা বইয়ের আটান্ন নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে উপরের লেখাটি কি নামে পরিচিত, লেখাটি পড়ে কি বুঝলাম, এর ব্যবহার কি। চলো আমরা এর এর সমাধানটি করি। তো আমরা এখানে এভাবে করতে পারি। যাই হোক, এখানে লেখা ছিল উপরের লেখাটি কি নামে পরিচিত, আমরা লিখতে পারি উপরের লেখাটি আমন্ত্রণপত্র নামে পরিচিত। লেখাটি পরে কি বুঝলাম, আমন্ত্রণপত্রটি পরে বুঝলাম গ্রন্থাগারে তিন বছর পূর্তি উপলক্ষে বইমেলা ও আলোচনা অনুষ্ঠান আয়োজনে প্রধান অতিথিকে আমন্ত্রণ জানানো হচ্ছে। এর ব্যবহার কি, আমন্ত্রণপত্রের মাধ্যমে মূলত কোনো অনুষ্ঠানে অতিথিদের আমন্ত্রণ জানানোর জন্য ব্যবহার করা হয়। তো এতটুকুই হলো এখানে আটান্ন নম্বর পৃষ্ঠার কাজ।